বুদ্ধি থাকলে বিপদ থেকে বাঁচা সম্ভব তা প্রমাণিত হলো আরেকবার। সেই বুদ্ধি জেরেই পাচারকারীদের হাত থেকে প্রাণে বেঁচে ফিরলেন নাবালিকা মেয়ে। বর্তমানে দিনের পর দিন বেড়েই চলেছে নারী পাচারের ঘটনা, তা বলাই বাহুল্য। কিছু ক্ষেত্রে মোটা টাকার prolobhon দেখিয়ে তো আবার কিছু ক্ষেত্রে বিনোদনের prolobhon দেখিয়ে নাবালিকা মেয়ে পাচার বা নারী পাচারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিছু অসাধু মহিলারা। সাবধান, ওই সমস্ত অসাধু মহিলাদের হাত থেকে সচেতন থাকুন। তবে উপস্থিত বুদ্ধির জেরে কেউ কেউ পাচারকারীদের হাত থেকে বেঁচে ফিরে আসতে পারেন বাড়িতে। হ্যাঁ, এমনই এক ঘটনা। প্রত্যন্ত গ্রামের এক নাবালিকাকে মোটা টাকার নানা prolobhon দেখিয়ে এবং ফুসলিয়ে পাচারের উদ্দেশ্যে নিয়ে গিয়েছিল নাবালিকার পাশের এক প্রতিবেশী দিদি। কিন্তু নাবালিকা যে ভুল মানুষের পাল্লায় পড়েছে বা ভুল জায়গায় চলে এসেছে সেটা বুঝতে তার বেশিক্ষণ সময় লাগেনি এবং সম্পূর্ণ ঘটনাটি নিজের মুখে জানায় নাবালিকা। গত কয়েকদিন আগে মা তাকে বকাঝকা করলে তার মন খারাপ হয়। এই সুযোগে তার পাশের বাড়ির দিদি তাকে দূরে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার এবং জীবনটাকে ভালো করে এনজয় করার গল্প শোনায়। বিভিন্ন কথা বলে তাকে রাজি করিয়ে নিয়ে যায় একটি হোটেলে। সেই হোটেলে বসে এই মেয়েটিকে নিয়ে গল্প গুজবে সন্দেহ হয় তার। বাবা মাকে না বলে আসাটা যে ঠিক হয়নি সেটা সে বুঝতে পারে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। পাচারকারীরা সেই দিনই তাকে নিয়ে যায় একটা মেলায়। সেখানে তাকে বিভিন্নভাবে ভয় দেখানো শুরু করে। বলা হয় যদি সে বাঁচতে চায় তাহলে তাদের কথা মতো যাতে কাজ করে, না হলে তাকে আর বাড়ির লোক খুঁজে পাবে না। এদিকে অনেক খোঁজাখুঁজির পর মেয়েকে না পাওয়ায় মা বাবা স্থানীয় থানায় দ্বারস্থ হন। খাওয়া দাওয়া ছেড়ে দেন মেয়ের চিন্তায়। অন্যদিকে মেয়েটি বুদ্ধির জেরে পাচারকারীদের হাত থেকে পালিয়ে আসতে সক্ষম হয় এবং বিস্তারিত ঘটনা জানায় বাবা মাকে। অভিযুক্ত প্রতিবেশীর নাম সাগরিকা সূত্রধর। সে অনেক কয়েকবার বিয়ে করলেও টেকেনি সংসার। তারপর সে বেছে নেয় অন্য পন্থা। বেশিরভাগ সময় সে বাইরে থাকে। তার বিরুদ্ধে পাড়া প্রতিবেশীদের অভিযোগ, মাসে কয়েকবার বাড়ি আসে আর এইভাবে ফুসলিয়ে নিয়ে যায় অনেক নাবালিকাকে। অভিযুক্তের মা বাবা জানান, তার মেয়ে যদি দোষ করে থাকে তাহলে তাকে যাতে কঠোর শাস্তি দেওয়া হয়, নেক্সট টাইম যাতে করে এই ধরনের কাজ আর না করে। ঠিক অভিযুক্তের মা বাবা জানান, তার মেয়ে যদি দোষ করে থাকে তাহলে তাকে যাতে কঠোর শাস্তি দেওয়া হয়, নেক্সট টাইম যাতে করে এই ধরনের কাজ আর না করতে পারে। এই বিষয়ে সাগরিকার সাথে যোগাযোগ করতে চাইলে তিনি কোনো প্রতিক্রিয়া দেননি।
দেখেন, আমরা এখন তো কিছুই বলতে পারছি না, যেহেতু আমার মেয়ে এখানে নেই, আমরা কিছুই জানি না এই সম্বন্ধে।
আচ্ছা,
যদি আমার মেয়ে অন্যায় করে থাকে, কঠোর সে কঠোর শাস্তি দেওয়া হোক তাকে।
আপনি আপনার বাবা হয়ে
হ্যাঁ, আমি আমার বাবা হয়ে বলছি, ভবিষ্যতে এরকম যাতে ভুল আর কারো ফ্যামিলি না গোড়াতে লাগে।
এর আগেও উনি অন্য একজনকে নিয়ে গেছে বলে পাড়ার, এরকমই অভিযোগ।
এখন এখানে শোনা যাচ্ছে এরকম, কিন্তু আদৌ সত্যি কি মিথ্যা এখন বলতে পারছি না।
উনি বলতে পারছেন না। আপনার মেয়ের সাথে যোগাযোগ হয় আপনার?
হ্যাঁ, আগে তো ফোন করতো, কালকে লিসেন, কালকেও এখানে আসার কথা ছিল, আসলো তো না।
হুম।
তারপরে মোবাইল ওখান থেকে সুইচ অফ। এটাই হলো কথা।
তো এখন কি চাচ্ছেন
আমি চাচ্ছি মেয়ে শাস্তি চাই।
যদি মেয়ে এরকম কাজ করে থাকে?
হ্যাঁ, যদি এরকম কাজ করে থাকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।
কি কি নাম আছে দাদা আপনার?
আমার নাম আছে স্বপন সূত্রধর।
আমি দেখেন খারাপ ব্যাপারের ওর কোনো কিছু জানি না, খালি এতটুকুই জানি মেয়ে আমার কয়বার করে বিয়ে করছে। ঠিক আছে, হ্যাঁ, 2-3 বার বিয়ে হয়েছে মেয়েটার।
কয়বার বিয়ে করছে মানে? আচ্ছা,
ঠিক আছে, ও নিজের থেকেই একবার আমি দিছিলাম ছোটোবেলায় ওকে বিয়ে, সেখান থেকে অশান্তি টশান্তি হয়েছিল টেছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে। সেখান থেকে আসার পরে মেয়ে এখন নিজে নিজে একটা করে দুটা করে বিয়ে করে। ঠিক আছে, তা আমি এইটাই, হ্যাঁ, মেয়ে অত পুরোপুরি খারাপ ওটা আমি জানি না, কিন্তু মেয়ে যে বিয়ে করে ছাড়ে সেটাই আমি জানি।
মানে মেয়ে পুরোপুরি খারাপ এটা আপনি বিশ্বাস করেন তো?
ঠিক আছে,
বাড়ির পাশে যে আছে ওনাকে নিয়ে গেছে আপনার মেয়ে, এটা স্বীকার করেন তো?
ওকে যে নিয়ে গেছে ওর কাছে তো ধরা পড়ছে, কিন্তু ওর ব্যাপারে আমি জানি না যে মেয়েটা আমি হলো যে ওর কাছে যে আছে সেইটা জানি না, কিন্তু ও যে নিয়ে গেছে ওটা তো ধরা পড়লোই।
আচ্ছা, তা এখন কি চাচ্ছেন?
ঠিক আছে, এখন চাচ্ছি কি ওকে ধরেন, ধরে জেলে রাখেন, রাইখে ওর কাছ থেকে কথাগুলা বাইর করেন যে ব্যাপারটা কি হয়েছে না হয়েছে শোনেন।
আপনি তো মা হন,
হ্যাঁ,
আপনি মেয়ে কি চাচ্ছেন? যদি আপনার মেয়ে এরকম কাজ করে থাকে তাহলে কি চাচ্ছেন, কি দাবি রাখছেন?
মেয়েটা তাহলে মেয়েকে হচ্ছে করে হুমে ঢুকায় রেখে দেন চিরদিনের মতন, আর কি করা যাবে।
কি নাম আছে আপনার মেয়ের?
মেয়ের নাম হলো ওই সাগরিকা সূত্রধর,
আপনার নামটা কি আছে?
রীতা সূত্রধর,
আপনি কি হন মেয়ে?
মেয়ের মা।
শুনেন, আমি এটুকুন আমি জানি না যে এদিকে কি ঘটনা ঘটতেছে। তো আমরা পাড়ার লোক সবাই একই সাথে ওঠা বসা চলাফেরা করি, সময়কালে আমরা আপদে বিপদে সবার দাঁড়াই।
একে অপরের বিপদে এসে। আচ্ছা,
তো জানি না যে এদিকে এরকম ঘটনা ঘটতেছে, কিন্তু আমি শুনতে পারলাম যে ওনার মেয়েকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে, হ্যাঁ আমি শুনলাম কালকে, আমি ঘটনাটা শুনলাম, এর আগেও বলে এরকম কাজ করছে।
এর আগেও নিয়ে গেছিল।
হ্যাঁ,
কি বলবেন পাড়ার মধ্যে এরকম হচ্ছে,
এখন পাড়ার মধ্যে যে এই ঘটনাগুলো ঘটতেছে এটা তো আমিও জানি না, বা আরও আশেপাশের মায়েরাও জানে না। যে ভবিষ্যতে আমার কথা হলো ভবিষ্যতে যেন এরকম ঘটনা না ঘটে, ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে। কিন্তু তার জন্য আমি সবাইকে আমি বলে রাখি যে সবাই সবার মেয়েকে একটু দেখে রাখো, ছেলেদেরও দেখে রাখো, মানে ভবিষ্যতে কোনো এই ঘটনা কেউ না ঘটায়, সবার মারা যেন সন্তানদের ফিরে পায়, আর কোনোদিন যেন এই সমস্ত কাজ করতে না যায় ওরা।
কি চাচ্ছেন এখন?
এর আগেও একটা মেয়ে বলে নিয়ে গেছে শুনলাম।
এখন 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 কি চাচ্ছেন?
হ্যাঁ,
এখন কি চাচ্ছেন?
সবাই এরা বলতেছে যেহেতু এরকম কাজ করতেছে, আমরা চাই না কিছু, আমরা চাই শুধু শাস্তি, যে নিয়ে গেছে তার শাস্তি চাই। কিন্তু এটাই পুরো গ্যাং আছে বলছে, এরা বলতেছে পুরো গ্যাং আছে, কিন্তু গ্যাংটাকে ওদের সবাইকে একসাথে করে ধরুক।
আচ্ছা, কি?
সাগরিকা সূত্রধর।
আচ্ছা, ওনার বাবা মা আছে?
হ্যাঁ, বাবা আছে, মা আছে।
আচ্ছা, পাড়ার মধ্যে এরকম ঘটনা হচ্ছে, কতটা চিন্তা লাগছে আপনাদের?
চিন্তা, এর মতো চিন্তা আর থাকে না।
এর আগেও কি এরকম দেখছেন?
এর আগেও আমরা কিন্তু হয় নাই কোনো দিন, কিন্তু ইদানিং এই যে পরশুদিন এই ঘটনাটা যে ঘটছে, এটাই মানে আমি মানে সব কিছু মানে খুব দুঃখিত যে কেন এই ঘটনাটা ঘটলো।
হুম।
সবাই আমরা একই।
সবাই আমরা একসাথে থাকি, একসাথে ওঠা বসা করি, যেন ভবিষ্যতে আর কোনোদিন এই সমস্ত কাজ না করে কেউ আর না ঘটায়।
কি নাম আছে কাকা আপনার? কি নাম আছে?
অখিল মাঝি,
কি নাম আছে জায়গাটা?
কৃষ্ণনগর কলোনি।
আচ্ছা, ধন্যবাদ।